জামাইষষ্ঠী আজকে দেশে, জামাই সবার ভালো, হোক না সে বেটে কিংবা হোক না সে কালো। জামাইষষ্ঠী আজকে দেশে, জামাই সবার ভালো, হোক না সে বেটে কিংবা হোক না সে কালো। রূপ তাতে কি আসে যায়, চেহারা দেখো কেন, ব্যবহার ও মনই আসল, দিল কো পেহচানো। রূপ তাতে কি আসে যায়, চেহারা দেখো কেন, মন ও ব্যবহারই আসল, দিল কো পেহচানো। আসবে মেয়ে, আসবে জামাই, মনটা হবে খুশ, যাদের নেই ওসব বালাই, তাদের মনটা বেহুশ। আসবে মেয়ে, আসবে জামাই, মনটা হবে খুশ, যাদের নেই ওসব বালাই, তাদের মন বেহুশ। আজকে মোদের জামাই ষষ্ঠী, ঘরে রবে আলো, জামাই মেয়ে আসবে বাড়ি, মনটি হবে ভালো। আজকে মোদের জামাই ষষ্ঠী, ঘরে রবে আলো, জামাই মেয়ে আসবে বাড়ি, মনটি হবে ভালো। ১লা জুন ২০২৫, আজ ১৭ই জৈষ্ঠ্য ১৪৩২ বঙ্গাব্দ।